Morning P M two class. আজ থেকে আমরা পিএম টু ক্লাসরুমে আমাদের ফিজিক্যাল সায়েন্সের উপরে একটা Hot Topic বলে সেশন শুরু করেছি, যেখানে থাকছে তোমাদের বিগত বছরে যে কোশ্চেনগুলো এসেছে সেই ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো এবং তার সাথে আগামী বছরে যে কোশ্চেনগুলো আসতে পারে সেই ধরনের সেই সমস্ত ধরনের কোশ্চেন নিয়ে এখানে আলোচনা করা হবে। তো আজকে আমাদের যে ক্লাস করব সেটা হচ্ছে গ্যাসের ধর্ম, চাপ ও তাপমাত্রা। এই যে দুটো, এই যে টপিকটা আছে, টপিকটা হচ্ছে আমাদের গ্যাসের ধর্ম, এখানে কি ছিল চাপ ও তাপমাত্রা, অর্থাৎ চার্লসের সূত্র, বয়েলসের সূত্র যে চ্যাপ্টার আমরা পড়েছি সেই চ্যাপ্টার থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেইগুলো আমরা আলোচনা করব। তো আমাদের এই সেশনটাতে প্রত্যেকদিন থাকবে দশ মিনিট থেকে বারো মিনিটের একটা ক্লাস, কি তারও কম হতে পারে, যেখানে আমরা এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আলোচনা করব। তাহলে প্রতিদিন এরকম ক্লাস হতে থাকলে আমাদের পরীক্ষার আগে পর্যন্ত আমরা অনেক কোশ্চেন অ্যান্সার আলোচনা করবো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, যার ফলে আমাদের কি হবে পরীক্ষাতে যে আমাদের যে কোশ্চেন অ্যান্সার যেগুলো আছে, কোশ্চেন যেগুলো আছে সেগুলো অ্যান্সার করতে সুবিধা হবে। তো আজকে আমাদের প্রথম কোশ্চেন যেটা আছে, গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্য আলোচনা করো। গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্য আলোচনা করো, এটা আমাদের ফার্স্ট কোশ্চেন। তাহলে গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্য আমরা কি কি দেখেছি, যে এক নম্বর যদি আমরা দিই, এক নম্বরে আমরা কি বলতে পারি, গ্যাসের কোনো নির্দিষ্ট আকার বা আয়তন নেই, যখন যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকার আয়তন লাভ করে। গ্যাসের অণুগুলির এই ধরনের ছড়িয়ে পড়ার ঘটনা ঘটনায় কি বলছে, প্রসারণশীলতা। তাহলে সব গ্যাসই প্রায় প্রসারণশীল। তাহলে আমাদের এক নম্বরে হচ্ছে গ্যাসের নির্দিষ্ট আকার আয়তন থাকে না, যখন যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকার ধারণ করে, আর এর প্রসারণশীলতা ধর্ম থাকছে, প্রসারণশীলতা ধর্ম আছে, প্রসারণশীলতা ধর্ম আছে। তাহলে যখন যে পাত্রে রাখা হচ্ছে তখন সে পাত্রের আকার ধারণ করছে। আসলে কি গ্যাসের অণুগুলোর মধ্যে আকর্ষণ বল কম থাকে বলে গ্যাসের এই আমরা ধর্মটাকে দেখতে পারি। দু নম্বরে আমরা কি বলতে পারি, উষ্ণতা স্থির রেখে, গ্যাসের উষ্ণতা যদি আমরা স্থির রাখি তাহলে কি হবে, যে নির্দিষ্ট ভরে গ্যাসের পাত্রে আবদ্ধ রেখে চাপ বাড়ালে গ্যাসের আয়তন কমে যাচ্ছে। ধরি একটা গ্যাসের মধ্যে কি করছি আমরা, এর টেম্পারেচারটা কনস্ট্যান্ট থাকছে, টেম্পারেচার কনস্ট্যান্ট। তাহলে তখন কি করব আমরা, এই একটা নির্দিষ্ট ভরে গ্যাসের মধ্যে আছে, নির্দিষ্ট ভরে গ্যাস আছে, তাহলে টেম্পারেচারকে কনস্ট্যান্ট রেখে এই আবদ্ধ পাত্রে যদি আমরা চাপ বাড়াই, এখানে যদি আস্তে আস্তে চাপ বাড়াতে থাকি, এক দুই তিন চার কেজি করে যদি চাপ উপর থেকে আমরা প্রেসার দিতে থাকি, আমরা কোনো কিছু দিয়ে একটা কোনো কিছু দিয়ে প্রেসারও দিচ্ছি, ঠিক আছে, তাহলে কি হবে, এটা ধীরে ধীরে এদিকে নামবে, এটা এই পজিশনে আসবে, এটা এই পজিশনে আসবে, নামতে নামতে কি হবে, তাহলে গ্যাসের আয়তনটা কি হবে, কমে যাবে। আবার চাপ স্থির রেখে উষ্ণতা কমালেও গ্যাসের আয়তন কমে যায়। তাহলে যদি আমরা এই প্রেসারটাকে বাড়াই, প্রেসার মানে পিটাকে বাড়াই, পি যদি বাড়ে কি হবে, আয়তনটা কমে যাবে যখন উষ্ণতা স্থির। আবার চাপ স্থির রেখে যদি প্রেসারকে কনস্ট্যান্ট রাখি তাহলে কি হবে, সেক্ষেত্রে যদি উষ্ণতা কমাই, টেম্পারেচার যদি কমে যায় তাহলে কি হবে, সেক্ষেত্রে গ্যাসের আয়তনটাও কমে যাবে। তাহলে সংকোচনশীলতা হচ্ছে একটা গ্যাসের বৈশিষ্ট্য, সংকোচনশীলতা গ্যাসের বৈশিষ্ট্য পেলাম আরেকটা। তিন নম্বরে কি বলতে পারি আমরা, গ্যাস যে পাত্রে থাকে সেই পাত্রের দেয়ালে সবসময় ধাক্কা দেয়, অর্থাৎ চাপ প্রয়োগ করে, তাহলে গ্যাসের চাপ বলে। তাহলে গ্যাসের চাপ আমরা দেখেছি কি, যে পাত্রের মধ্যে রাখা হবে সেই পাত্রের দেয়ালে কি হবে, সবসময় ধাক্কা দেবে, এটা হচ্ছে গ্যাসের চাপ। চার নম্বরে কি বলছে, পরস্পর রাসায়নিক বিক্রিয়া করে না এরূপ কয়েকটি গ্যাসকে যদি একটা পাত্রে রেখে দেওয়া হয় তাহলে তারা পরস্পরের সাথে কি হবে, একে অপরের সাথে মিশে গিয়ে একটা সমসত্ব মিশ্রণ তৈরি করবে। গ্যাসের এই ধর্মকে বলছে ব্যাপন। তাহলে গ্যাসের ব্যাপন ক্রিয়া আছে, যার ফলে কি হচ্ছে, একটা পাত্রে রাসায়নিক বিক্রিয়া করে না এরূপ কি করতে হয়, এরূপ যদি গ্যাসকে রেখে দেওয়া হয়, গ্যাস অনেকগুলো গ্যাসকে যদি একসাথে রেখে দেওয়া হয়, অনেক গ্যাসকে যদি একসাথে রাখা হয় তাহলে সমসত্ব মিশ্রণ তৈরি করে। পাঁচেরটা কি বলছে, চাপ স্থির রেখে উষ্ণতা বাড়ালে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ও ঘনত্ব কমে। চাপ স্থির রেখে উষ্ণতা কমালে যদি তাহলে আয়তন যদি কমছে, তাহলে চাপ স্থির রেখে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন কি হচ্ছে, উষ্ণতা বাড়ালে কি হচ্ছে, নির্দিষ্ট গ্যাসের আয়তন বাড়ে এবং ঘনত্ব কমে, এবং উষ্ণতা কমালে গ্যাসের আয়তন কমে ঘনত্ব বাড়ে। সুতরাং নির্দিষ্ট চাপে গ্যাসের আয়তন উষ্ণতা উপর নির্ভরশীল। আমরা এটা যেটা পেলাম, নির্দিষ্ট চাপে গ্যাসের আয়তন উষ্ণতার ওপর নির্ভরশীল। ছয়টা কি বলছে, আবার যদি উষ্ণতা স্থির রেখে চাপ বাড়াই, যেটা করলাম প্রথমে, এটা চাপ বাড়ালে কি হচ্ছে, নির্দিষ্ট ভরে গ্যাসের আয়তন কমে ঘনত্ব বাড়ে। যখনই আয়তনটা কমে যাচ্ছে তাহলে কি ঘনত্বটা বেড়ে যাচ্ছে এখানে। আবার যখন এখানে যখন আবার গ্যাসের চাপটা কমিয়ে নিচ্ছি তাহলে কি হচ্ছে, এটা প্রসারিত হয়ে যাচ্ছে। যদি ওখানে একবারে চাপ তুলে নেয় তাহলে গ্যাসটা এত পর্যন্ত চলে এলো, তাহলে কি হবে, আয়তনটা বেড়ে যাবে, ঘনত্ব কমে যাবে। তাহলে সুতরাং নির্দিষ্ট উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন চাপের নির্ভরশীল, চাপের উপর নির্ভরশীল। এই কয়েকটা পেলাম আমরা ধর্ম, যে গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্য এগুলো। আর দুটো আর কিছু বলতে পারি আমরা এখান থেকে গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্য, বিভিন্ন গ্যাসের রাসায়নিক ধর্ম প্রকৃতি প্রকৃতিগত পার্থক্য থাকলেও ওদের কি ভৌত ধর্ম একই হচ্ছে। রাসায়নিকগত ধর্মের পার্থক্য থাকলেও ভৌতগত ধর্মের ভৌত ধর্ম একই হচ্ছে। তাহলে সাতেরটা আমরা যেটা বলতে পারি, বিভিন্ন গ্যাসের রাসায়নিক ধর্মের পার্থক্য থাকলেও কি হচ্ছে, ভৌত কি থাকে। আর কঠিন তরল অবস্থা থেকে গ্যাসের পদার্থের ঘনত্ব অনেক কম হয়, এটা একটা বৈশিষ্ট্য বলা গেল। তো নেক্সট যেটা আমরা করব সেটা হচ্ছে গ্যাসের গতিতত্ত্বের অঙ্গীকার সমূহ। এই গ্যাসের গতিতত্ত্বের অঙ্গীকারগুলি কি কি ছিল? অঙ্গীকার সমূহ। গ্যাসের গতিতত্ত্বের মূল অঙ্গীকারগুলি কি ছিল? আমরা এক নম্বরে কি বলতে পারি? এক নম্বরে বলতে পারি যে কি, যে কোনো গ্যাস অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু দিয়ে তৈরি, গ্যাসের অণুগুলি নিরেট, গোলাকার এবং পূর্ণ স্থিতিস্থাপক, এবং একই গ্যাসের অণু অণুগুলির আকার, ওজন, ধর্ম সব একই রকম হচ্ছে। যে যে কোনো গ্যাস অসংখ্য কি হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র অণু দ্বারা গঠিত, গ্যাসগুলির কি হচ্ছে, গ্যাস অণুগুলি নিরেট, নিরেট হচ্ছে গোলাকার, পূর্ণ স্থিতিস্থাপক, এগুলো আমরা বলতে পারি গোলাকার, স্থিতিস্থাপক। আর প্রত্যেকটা গ্যাসের অণু কি হচ্ছে, অণুগুলির ওজন, ধর্ম, আকার কি হয়। দু নম্বরটা কি বলছে, গ্যাসের অণুগুলি সর্বদা গতিশীল। তাহলে একটা পাত্রে যদি গ্যাস রেখে দেওয়া হয়, যদি গ্যাসের অণুগুলি এটা হয়, ঠিক আছে, সবসময় গ্যাসের অণুগুলি যেহেতু আকর্ষণ কম থাকছে, সবসময় এটা যে কোনো দিকে যেতে চাইবে, সবসময় গতিশীল, এই দিকে আসতে পারছে, এই দিকে যেতে পারবে, এই দিকে যাবে, যা খুশি হতে পারে। তাই গ্যাসের অণুগুলি সর্বদা গতিশীল, অণুগুলি সর্বদা গতিশীল। আর কি হতে পারে? বিভিন্ন দিকে ঘুরে বেড়াচ্ছে, তাহলে কি বলছি, বিভিন্ন এ সবসময় সরলরেখায় ঘুরে বেড়াবে তা নয়, বিভিন্ন দিকে বিভিন্ন বেগে সম্পূর্ণ এলো এলোমেলো ভাবে ঘুরে বেড়াবে। তিন নম্বরটা কি বলছে? তিন নম্বরটা আমরা কি বলবে? তিন নম্বরটা আমরা যেটা বলবো যে গ্যাসের অণুগুলি পথের সঙ্গে কি হবে, এর দেয়ালে পাত্রের সঙ্গে অনবরত ধাক্কা খায়। তাহলে একটা গ্যাসের অণুগুলি যখন যেখানে দিকে বিভিন্ন বেগে যেতে পারছে, তাহলে সে কখনো এখানে ধাক্কা খাচ্ছে, কখনো এইদিকে যেতে পারে, হয়তো এখানে গিয়ে দেয়ালে ধাক্কা খেলো, এখানে গিয়ে দেয়ালে ধাক্কা খেলো, এইদিকে যখন যাচ্ছে তখন কি এই অণুটার সাথে ধাক্কা খেয়ে গেল, এটা হতে পারে। তাহলে এই সংঘর্ষ পূর্ণ স্থিতিস্থাপক হয়, কি হচ্ছে, এই সংঘর্ষে অণুগুলির মোট ভরবেগের শক্তি সংরক্ষিত থাকে। তাহলে আমি এটা বলতে পারি গ্যাসের অণুগুলির সংঘর্ষে কি হয়, মোট ভরবেগ এবং গতিশক্তি সংরক্ষিত থাকে, মোট ভরবেগ ও গতিশক্তি সংরক্ষিত থাকে, এটা আমরা বলতে পেলাম। আর কি বলতে পারি, গ্যাসের অণুগুলো কি হচ্ছে, ছোট ছোট বিন্দুর মতো, তাহলে এদের আয়তন কি হবে, পাত্রের তুলনায় অনেক নগণ্য হবে। এটা চার নম্বর আমরা বলতে পারি গ্যাসের অণুগুলো যেগুলো আছে সেগুলো তো অনেক ছোট গ্যাসের আয়তনের তুলনায়। যেটা গ্যাস যদি একটা পাত্রে রাখা হয় তার অণুগুলো তো গ্যাসের আয়তনের, গ্যাসের যে পাত্রের তুলনায় তো অনেক ছোট, এটা আমরা বলতে পারি। আর এরপর একটা আমরা যেটাকে বলতে পারি চার নম্বরে, যে এই পরপর যখন এ বিন্দুটার সাথে যখন এই অণুটার সাথে যখন এই অণুটা সংঘর্ষ করছে, আবার কি হচ্ছে, একটা সংঘর্ষ ঘটলো, আবার এর থেকে এখানে সংঘর্ষ ঘটলো, তাহলে পর পর যখন দুটো সংঘর্ষ হচ্ছে তাহলে একটা অণু যে দূরত্ব অতিক্রম করছে তাকে বলা হচ্ছে মুক্তপথ। ওই মুক্তপথ কি হচ্ছে, সরলরৈখিক এবং ওই পথে অণু সমবেগে চলে। তাহলে আমি বলতে পারি এই ঘটনাটাকে পর পর দুটি সংঘর্ষের মধ্যে একটি অণু যে দূরত্ব অতিক্রম করে তাকে কি বলছে, মুক্তপথ, তাকে বলে মুক্তপথ। তো এই মুক্তপথে কি হচ্ছে, মুক্তপথ কিরকম হচ্ছে, মুক্তপথ সরল রৈখিক হতে পারে, আবার কি হতে পারে, হতে পারে না, সরলরৈখিক হবে এবং ওই পথে অণুগুলো কি চলবে, সমবেগে চলবে। ওই পথে সমবেগে চলে। এরপর আমরা কি বলতে পারি, গ্যাসের অণুগুলির গতিশক্তি থাকার জন্য, গতিশক্তি তো এর মধ্যে আছে, তাহলে এই গতিশক্তি থাকার জন্য এই পাত্রের দেওয়ালে কি করছে, অনবরত কি করছে, চাপ মানে আঘাত করছে। তাহলে পাত্রের দেওয়ালে প্রতি একক ক্ষেত্রফলের উপরে, এটা তাহলে প্রতি একক ক্ষেত্রফল, এই পাত্রের দেওয়ালে প্রতি একক ক্ষেত্রফলের উপরে কি করছে, মোট সংঘর্ষজনিত বলের পরিমাণ হচ্ছে গ্যাসের চাপ। গ্যাসের চাপ এটাকে আমরা এখানে ডিসক্রাইব করব যে পাত্রের দেওয়ালে প্রতি একক ক্ষেত্রফলের উপর প্রতি একক ক্ষেত্রফলের উপর কি হচ্ছে, মোট সংঘর্ষজনিত সংঘর্ষজনিত বলের পরিমাপই হলো গ্যাসের চাপ। এটা কিন্তু এমন নয় যে এই পাত্রের মধ্যে যখন থাকছে গ্যাসের অণুগুলো কি করছে, পরস্পরকে কি করছে, আকর্ষণ করছে বা পাত্রকে আকর্ষণ করছে, এটা কিন্তু এরকম নয়। গ্যাসের অণুগুলো পরস্পরকে আকর্ষণ করে না এবং পাত্রকেও আকর্ষণ করে না। এরপরে আমরা কি বলতে পারি ছ নম্বরে, প্রত্যেক প্রত্যেকটা প্রত্যেকটি গ্যাস অণুর গ্যাস অণুর কি হচ্ছে, গড় গতিশক্তি যেটা থাকছে, গড় গতিশক্তি যেটা হচ্ছে সেটা কি হচ্ছে, গ্যাসের পরম তাপমাত্রার সাথে সমানুপাতিক। গ্যাসের পরম তাপমাত্রা যেটা থাকছে সমানুপাতিক, এটা আমরা বলতে পারছি। তাহলে এইগুলো হলো গ্যাসের গতিতত্ত্বের অঙ্গীকার। এখন আমরা যে কোশ্চেন দেখব, সেটা হচ্ছে গ্যাস। গ্যাস তো আমরা জানলাম গ্যাসটা জিনিসটা কি। এখন যদি আমরা বাষ্প দেখি, বাষ্পও তো গ্যাসের মতো। তাহলে এই গ্যাস এবং বাষ্পের মধ্যে কি পার্থক্য আমাদেরকে সেটা জানতে হবে। তাহলে আমাদের নেক্সট কোশ্চেন যেটা হবে যে গ্যাস এবং বাষ্পের মধ্যে পার্থক্য। গ্যাস ও বাষ্পের পার্থক্য কি, এটা আমরা জানবো। কি হচ্ছে, গ্যাস কোনটাকে বলছে আর বাষ্প কোনটাকে বলছে। তাহলে বাষ্প যদি আমরা দেখি, সাধারণ উষ্ণতায় শুধুমাত্র চাপ প্রয়োগ দ্বারা যে গ্যাসীয় পদার্থকে তরলে পরিণত করা হয় করা যায় তাকে বলছে বাষ্প। বাষ্পকে কি হয়, যদি বাষ্প থাকে, এই জল ফুটিয়ে একটা বাষ্প আছে, পাতলা বাষ্প আছে, তাহলে কি হচ্ছে, চাপ প্রয়োগ করে এই গ্যাসীয় পদার্থ এই গ্যাসীয় পদার্থকে আমরা কি করতে পারি, তরলে পরিণত করতে পারি। চাপ প্রয়োগ করতে পারি তো বাষ্পটাকে তরলে পরিণত, তাহলে তাকে বলছে বাষ্প। কিন্তু কি হচ্ছে, গ্যাসীয় পদার্থ যখন একটি নির্দিষ্ট উষ্ণতায় ঠান্ডা করে বা তার চেয়ে আরো কম উষ্ণতায় এনে চাপ প্রয়োগ করে তরলে পরিণত হয় তাকে বলা হচ্ছে গ্যাস। তাহলে আমরা এটা এখানে যেটা বলবো যে বাষ্পের ক্ষেত্রে কি হচ্ছে, বাষ্পের ক্ষেত্রে আমরা বলতে পারি সাধারণ উষ্ণতা হবে, সাধারণ উষ্ণতায় কি হচ্ছে, শুধু চাপ প্রয়োগের দ্বারা, শুধুমাত্র চাপ প্রয়োগের দ্বারা যে গ্যাসীয় পদার্থকে তরলে পরিণত করা যায়, এটা যদি আমরা লিখি যে গ্যাসীয় পদার্থ কে তরলে পরিণত করা যায় তাকে বলে বাষ্প। আর গ্যাসের ক্ষেত্রে কি বলতে পারি আমরা, গ্যাসের ক্ষেত্রে এই ঘটনাটা একটু কঠিন হবে। তাহলে গ্যাসীয় পদার্থকে কি করবো আমরা, গ্যাসীয় পদার্থ যেটা থাকছে তাকে একটা নির্দিষ্ট উষ্ণতায়, একটি নির্দিষ্ট উষ্ণতায় কি করতে হবে আমাকে, ঠান্ডা করে ঠান্ডা করে বা তার চেয়ে আরো কম উষ্ণতা এনে বা তার চেয়ে আরো কম উষ্ণতা এনে চাপ প্রয়োগ করে চাপ প্রয়োগ করে আমরা কি করব, তরলে পরিণত করতে পারবো। তাকে বলছে গ্যাস। এই দুটো একটা মেইন পার্থক্য। এই নির্দিষ্ট উষ্ণতা কি বলছে, এই যে বলেছে এখানে নির্দিষ্ট উষ্ণতা, এটাকে বলা হচ্ছে সংকট উষ্ণতা। এই সংকট উষ্ণতা, তাহলে আমরা এখানে বলতে পারি, তাহলে কোনো গ্যাসীয় পদার্থের উষ্ণতা সংকট উষ্ণতার চেয়ে কম হলে তাকে বাষ্প বলে, এবং সংকট উষ্ণতার চেয়ে বেশি হলে তাকে গ্যাস বলে। কেন কি একটা একটা স্কেল যদি আমি ধরে নিই, এটা একটা ধরি একটা স্কেল, এইটা হচ্ছে আমার মাঝে আছে সংকট উষ্ণতা। তাহলে এই সংকট উষ্ণতা কোন একটা নর্মাল একটা গ্যাসীয় পদার্থ আছে যার উষ্ণতা পদার্থের উষ্ণতা কি হচ্ছে, যদি এই সংকট উষ্ণতার থেকে বেশি হয়, এই দিকটা বেশি ধরছি আমি প্লাস, এটা সংকট উষ্ণতা থেকে এটা মাইনাস, যদি সংকট উষ্ণতার থেকে বেশি হয়, যদি এখানে থাকে সেই পদার্থটা যদি এখানে থাকে এই উষ্ণতাটা, তাহলে সেটাকে আমরা বলতে পারছি গ্যাস। যদি এখানে থাকে সংকট উষ্ণতা কম হয় তাকে বলতে পারছি বাষ্প। কারণ এখানে শুধুমাত্র কি করলে চাপ প্রয়োগ করলে কি হতো, সাধারণ উষ্ণতায় চাপ প্রয়োগ করলে কি তরলে পরিণত হয়ে যাবে। কিন্তু এখানে আমার প্রথমে কি করতে হবে, একটি নির্দিষ্ট সময় ঠান্ডা করতে হবে, এখানে যখন ঠান্ডা করতে হবে, তারপরে তার আরো কম উষ্ণতা এনে কি করতে হবে, চাপ প্রয়োগ করতে হবে, তাহলে তরলে পরিণত হচ্ছে। এটা বলা বোঝা গেল। বাষ্পের উদাহরণ আমরা কি দিতে পারি, এটা জলীয় বাষ্প হতে পারে, অ্যাসিড বাষ্প হতে পারে। আর এখানে গ্যাসের ক্ষেত্রে আমরা কি বলতে পারি, H two gas, O two gas, N two gas ইত্যাদি, এটা আমরা বলতে পারি। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে গ্যাসের গতিতত্ত্ব অনুযায়ী চাপের ব্যাখ্যা। গ্যাসের গতি তত্ত্ব অনুযায়ী চাপের ব্যাখ্যা। এটা আমরা কি বলতে পারি? গ্যাসের গতিতত্ত্ব অনুযায়ী চাপের ব্যাখ্যা। গ্যাসের অণুগুলি গতিশীল থাকার জন্য কি হচ্ছে, আমরা আগে পড়লাম গ্যাস যখন গতিতত্ত্ব অঙ্গীকার সময় যখন করলাম, তো গ্যাসের গতিতত্ত্ব থাকার জন্য কি হচ্ছে, চাপের দেয়ালে অনবরত আঘাত করছে। তাহলে পাত্রের দেয়ালে কি হচ্ছে, প্রতি একক ক্ষেত্রফলের পরে, যেটা আমরা পড়লাম, প্রতি একক ক্ষেত্রফলের পরে মোট যে সংঘর্ষজনিত যে বল, অর্থাৎ মোট যে বলটা প্রয়োগ করছে সে বলের পরিমাণ হলো গ্যাসের চাপ। তাহলে দেয়ালে সংঘর্ষ অর্থাৎ ধাক্কার জন্য যত বেশি কি হচ্ছে গ্যাস চাপ প্রয়োগ করবে, ধাক্কার সংখ্যা যত বেশি হবে তত বেশি চাপ প্রয়োগ করবে। গ্যাসের অণুগুলো বেগ বাড়লে কি হচ্ছে, এখানে একটা পাত্র নিলাম, এখানে হচ্ছে কি কিছু কম সংখ্যক অণু আছে, এখানে একটা অণু আছে, এখানে একটা অণু আছে, গ্যাসের অণুগুলো কম আছে। তাহলে এ কখনো গিয়ে গিয়ে চাপ প্রয়োগ করছে, এ গিয়ে এখানে চাপ প্রয়োগ করছে, এ গিয়ে এখানে চাপ প্রয়োগ করছে, এটা হলো। তাহলে একক ক্ষেত্রফলে যে চাপটা পড়ছে সেটা হচ্ছে কি গ্যাসের চাপ। এখন যদি এখানে কি হয়, গ্যাসের অণুগুলো বেশি থাকে, বেশি পরিমাণে গ্যাস থাকে, বা যদি এই গ্যাসের অণুগুলো গতিশক্তি বেশি হয়, তাহলে সঙ্গে সঙ্গে এখানে চাপ প্রয়োগ করবে, আবার ধাক্কা এখানে ধাক্কা খাবে, আবার এ এখানে ধাক্কা খেলো, এ এখান থেকে ধাক্কা খেলো, ধাক্কা খেয়ে এখানে গিয়ে চাপ প্রয়োগ করলো। তাহলে কি হচ্ছে, সেক্ষেত্রে ধাক্কার সংখ্যা যত বেশি হচ্ছে গ্যাসের চাপও তত বেশি হচ্ছে। তাহলে গ্যাসের অণুগুলো বেগ বাড়লে কি হচ্ছে, চাপ বাড়ে। তাহলে গ্যাসের অণুগুলো ভর এবং ভর বাড়লে এবং একক আয়তন অণুসংখ্যা বৃদ্ধি পেলেও গ্যাসের চাপ বাড়ে, যেটা বললাম। যদি কম সংখ্যক অণু থাকে তাহলে কম চাপ দিত, যদি বেশি সংখ্যক অণু থাকে তাহলে কি বেশি পরিমাণে অণু থাকে তাহলে কি হবে, পাত্রের দেয়ালে বেশি চাপ দেবে। এই হচ্ছে গ্যাসের গতিত্ব অনুযায়ী চাপের ব্যাখ্যা। তাহলে আমরা প্রত্যেকটা ক্লাসে এরকম চার পাঁচটা করে কোশ্চেন অ্যান্সার করবো থাকবো এবং সেই কোশ্চেন অ্যান্সারগুলো খুব ভালো করে বুঝবো। যে কোশ্চেন অ্যান্সারগুলো করলে আমাদের কি হবে, যেগুলো এই হয়তো এই কোশ্চেনগুলো বিগত বছরে কোনো মাধ্যমিক পরীক্ষায় কোশ্চেন এসেছে এবং এগুলো থেকে সামনে আমাদের যে কোশ্চেন আসবে, মাধ্যমিক পরীক্ষার যে কোশ্চেন অ্যান্সার কোশ্চেন আসবে, তাতে আমরা সেই কোশ্চেনের অ্যান্সারগুলো করতে সুবিধা হবে। আমরা কম কম করে করবো, কিন্তু ডেলি ডেলি আমরা এরকম চার পাঁচ করে কোশ্চেন করবো, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো আমাদের কি করবে, আমাদের কনসেপ্টটা ক্লিয়ার করবে, আমাদের টপিকগুলো শেষ হবে, এক্সট্রা রিভাইজ হয়ে যাবে, তার সাথে সাথে আমরা অ্যান্সারগুলো জানা হয়ে যাবে।